এই আমগুলো দেখলে গোপা খুব খুশি হয়ে যাবে ওখানে। আবার বাবা তো এই আম ডাল ফাল খাওয়া, টক টক খাওয়ার খুব মানে ওর নেশা আছে। যদি আশেপাশে দশ কিলোমিটার পনেরো কিলোমিটারের মধ্যে হয় তো আমি যাবো, যেভাবে হোক ম্যাচ করে হলেও যাবো। বাপরে বাপ, আজকে রোদ দেখেছো কেমন রোদ্র, বিশাল কড়া রৌদ্র, বাপরে বাপ। এখন সকাল আটটা বাজে এরকম রৌদ্র, দেখো অবস্থা। রোদ দেখেছো বাইরে কেমন, তাকানো যাচ্ছে না। বন্ধুরা এখন বাজে সকাল আটটা তিরিশ। এখন আমরা উঠেছি, বেশিক্ষণ হয়নি, পনেরো বিশ মিনিট হয়েছে উঠেছি ঘুম থেকে। কারণ সারাদিন এরকম প্রেশার পড়ে যায় না, মানে কখনো কখনো সকালবেলা ঘুম মানে ঘুম ভেঙে যায় কিন্তু উঠতে ইচ্ছা করে না। তো গৌরব লেটে উঠেছে, আমাদের পরেই গৌরব উঠেছে, আমরা একটু আগে উঠেছি। তো এখন বাথরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হলাম, তো দেখলাম জল শেষ হয়ে গেছে বাথরুমে। এখন যাব ছাদে, ছাদে গিয়ে মোটরটা অন করে ওটাকে আবার দেশি উপায়ে পরিষ্কার করতে হবে।
মোটর
আমরা আবার কেমনভাবে পরিষ্কার করি তোমাদের আগের ব্লগে অনেকবার দেখিয়েছি তোমাদের। চলো ছাদে গিয়ে একটুখানি, আজকে অনেক কাজ আছে, চলো।
কাজই কাজ। মোটর কি চালাবো?
হ্যাঁ মোটরটা চালিয়ে দিয়ে এসো। আজকে কাজ তো রেগুলারই থাকে বন্ধুরা, আজকে সেরকমই আজকেও আছে। কালকে আবার আমার খেতে একটু বরবটি চারা মানে বীজ বুনেছি, বীজ লাগিয়েছি আর কি। আর আমার ড্রাগন গাছটা আর আর যত্ন করা হচ্ছে না। এই যে আমি মনে হয় দু মাস পরে ছাদে উঠলাম না, আমি ছাদে উঠলাম কতদিন হবে?
হবে এরকম, হবে এরকম।
হ্যাঁ বাবারে, ছাদেই আসা হয় না।
এক তো এক তো রোদ্দুর, তারপরে এতগুলো সিঁড়ি,
রোদ দেখো, ওরে বাপরে। বন্ধুরা দেখো, এই একটা লক্ষ্মী গাছ তোমাকে দেখায় সকালবেলা। এই যে কাগজ ফুল গাছটা দেখো, এটাকে একদম যত্ন করা হয় না, কিন্তু ওর কাজ ও করেই যায়। আর আম দেখো আমাদের বন্ধুরা, এটা এত ভালো কোয়ালিটির আম না, তোমার চিন্তা করতে হবে না। এই দেখো কি সুন্দর সাইজ হয়েছে দেখুন। এই দেখো ছাদের সঙ্গে শুয়ে শুয়ে আমগুলো বড় হচ্ছে।
মিশে গেছে।
বাবা, ছাদে উঠে এই গাছগুলোকে যত্ন করাই হচ্ছে না, কি করবো আর।
এর খালি প্রাপ্য এই দুই মগ জলই, আর কিছু না। এত রোদের মধ্যে তাকাতেই পাচ্ছি না। বাপরে বাপ,
তুমি একটু এই হ্যান্ডেলটা হ্যান্ডেলটা বন্ধ করো তো, এই হ্যান্ডেলটা।
এই যে উঠেছে চৌকিদার পাহারা দেওয়ার জন্য। কি রোদ্দুর বাপরে। আমি ছায়ায় দাঁড়াই। হ্যাঁ, কি অবস্থা বলো, আস্তে আস্তে পায়ে না লাগে।
বাবা রে, দেখো বন্ধুরা কিরকম আয়রন দেখো, এই দেখো কালার দেখো।
তাই দেখ বন্ধুরা, লেট করে উঠতে তো ভালোই লেগেছে, কিন্তু এখন এই রোদ্দুর দেখলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। রোদ্দুরে বেশিক্ষণ কাজ করা যায় না, এগোনোও যায় না। এই আমি ছায়ায় দাঁড়িয়েছি তাই চোখ খুলতে পারছি না, এত রোদ্দুর, কোনো কাজ হয়নি। এখন সব ধীরে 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 করতে হবে। আজকে গৌরবের স্কুল ছিল না, মানে ও যায়নি আর কি, কালকেই প্রথম স্কুল খুলেছে, কিন্তু আজকে বললো মা না গেলেও হবে। বললাম ঠিক আছে, দুপুরে দুটো পড়া আছে, পড়তে চলে যাবে।
তো সেই জন্যই লেট করে ওঠা, নাহলে তো সকালে উঠেই যায়।
বন্ধুরা এখন বাজে সকাল নটা ছত্রিশ।
মাত্র।
এই দেখো, এইটা আমাদের ব্রেকফাস্ট, আমার পান্তা ভাত আর মুড়ি। হ্যাঁ, তোমরা কী খাবে? নানু খাওয়া গেছে?
হ্যাঁ
কী খেয়েছে ও?
ভাত
ভাত তো কি ভাত, ফ্রাই ফ্রাই করে দিয়েছিল তাই?
ছিল না। হুম, এই যে নিয়ে আসি,
তুমি তুমি কী খাবা?
তুমি যা খাচ্ছ তাই, আবার কি আমি কি বিরিয়ানি খাবো?
পান্তা ওই করে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, কম কম খাওয়া দরকার।
এই প্লাস্টিকগুলো কিন্তু ফেলতে হবে,
ওই যে যখন তুমি চাও আবার সেই জন্য তো লাগে, নাহলে তো লাগে না।
ওই জন্য খিদে পেয়ে গেছে বন্ধুরা। এই এইটা দিয়ে জল পড়ছে না কেন হট করে?
কোনটা দিয়ে
এই বেশি বেসিন দিয়ে জল পড়ছে না কেন?
আমি জানি না, ওই বন্ধ করা আছে নাকি?
কি বন্ধ করা?
ওই যে আমার বললে যে বন্ধ করে দাও,
তাহলে তোমার রান্নাঘরে জল পড়তো?
তাও তো কথা। এ বাবা, এটা কি হলো?
জল পড়ছে না,
এরকম তো হওয়ার কথা না।
জল পড়তে পড়তে বন্ধ হয়ে গেছে।
দাদা হয়েছে,
তাহলে বন্ধুরা এখন একটু সেবা করা যাক সকালবেলার, পেটটা ঠান্ডা করে নি আগে।
পেটটা ঠান্ডা করো,
আজকে
আমরা একটা জায়গায় যাব,
আমার ডিউটি আছে নাইটে, কিন্তু আজকে ডিউটিটা ছুটি নেবো ভাবছি।
কিন্তু টুইস্ট টুইস্ট ডিউটি আছে, কিন্তু আমরা একটু টুইস্ট করব।
হ্যাঁ, কি টুইস্ট?
আমরা এক জায়গায় যাব, কর্তা গিন্নি দুইজনে মিলে।
এখন এখন ফাইনালটা এখনও পাইনি খবর ছুটিটার, হলেই তারপরে
হ্যাঁ আচ্ছা, যদি ছুটি হয়ে যায় তাহলে এক একটা জায়গায় যাব,
যখন যাবো তখন বলবো, এখন বলবো না।
এটা সারপ্রাইজ থাক।
কালকে ছুটির কথা বলেছিলাম, এখনও ফাইনাল হয়নি আর কি, আবার জানাবো পরে।
একটা আনন্দের জায়গা, যেমন আমাদের কাছে আনন্দের, অনেকদিন পরে যাব, মোটে পাওয়াই যায় না বাগে, এই এইরকম সুযোগ আর কি হয় না। তো আজকে দুইজনে মিলে একটু যাওয়ার ইচ্ছে আছে আর কি। আহ দেখো তো চামচ দিয়ে খাচ্ছে, হ্যাঁ দেশি সাহেব আমার, পান্তা ভাত তাও আবার চামচ দিয়ে। আচ্ছা আজকে দুপুরে কি কি হবে বলে দাও তো একটু।
লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, টক ডাল।
আর হুম
দেখ আর আর যদি কিছু থাকে তাহলে করবা, নাহলে ও হ্যাঁ
ডাল কি ডাল কি দরকার খাওয়া আজকে? রোজই তো ডাল দিচ্ছি, আজকে কচুরলতিটা করি নিয়ে আসলে।
কচুর লতির তরকারি করো, টক নাহলে হয়।
কচুরলতির তরকারি আবার ওর তরকারি, দুটোই তরকারি।
কচুর লতি আর তরকারি তাই বলেছি,
হ্যাঁ হ্যাঁ, আর তিতো খাবো না একটা কিছু উচ্ছে দিয়ে বানাই, বেগুন দিয়ে, হয়ে গেল তিনটে ব্যাস।
তিনটে হয়ে গেল, কিন্তু টক নাহলে ভালো লাগে না।
ওই টক পাতলা টক করে দিই তাহলে খালি।
হ্যাঁ, হাত আম্বল করো, হাত আম্বল।
হুম হাত অম্বল হাত অম্বল, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
টকাটা চাই এসব ব্যাপার, গরমের সময় টক খাওয়া ভালো।
ওটা আমাদের ঘরে প্রত্যেক দিন থাকে, হয় টক ডাল নয় টক, কারণ এরা খেতে পারলেও আমি টক ছাড়া খেতে পারি না একদম। এরা খায় অল্প অল্প খায়, টক লাগে আমাদের ঘরে।
সবসময় মানে মেনুতে টক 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 লাগবেই আর কি। তাহলে ফাইনাল কি হলো, কচুরলতি হবে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে হবে তরকারি, আর উচ্ছে দিয়ে বেগুন দিয়ে একটা কি বলবো ভাজাও না আবার কাদাও না, এরকম টাইপের একটা, আর জল টক, ব্যাস হয়ে গেল।
এই দেখো বন্ধুরা, দেখো গ্রামে থাকার ফায়দা দেখো। এই যে আমার কাকা হয়, এই যে গাছের আম দেখো কতগুলো নিয়ে এসছে টক খাওয়ার জন্য আমাকে দিল। আর আমি বসে আছি, কেমন সুন্দর জায়গা দেখেছো গ্রামে, দেখো একদম সামনে ফাঁকা মাঠ, আর এই যে বাগানের মধ্যে দেখো বড় বড় গাছ, কি সুন্দর ছায়া জায়গা। আর আমি যে বসে আছি এখানে একটু হাওয়া খাচ্ছি। আমি যাচ্ছিলাম দোকানে, এটা আমার কাকা হয়, ভাইপো হয়, তো ভাইপো ডাকলো, তো এখানে বসে খানিকক্ষণ গাজাগাজি করলাম, গল্প করলাম, সুখ দুঃখের আলোচনা করলাম। ও আমাকে ডাকছিল কারণ ও ঠিকাদারি করে আর কি ঘরের, তো একটা বাড়ির প্ল্যানের জন্য ডেকেছিল আমাকে, দুজনে মিলে করলাম। এই যে প্ল্যানটা এঁকেছি দেখো, এই দেখো এই যে প্ল্যানটা এঁকে দিলাম, দুজনে মিলে আলোচনা করে একটা কাজ পেয়েছে ও, সেইখানের প্ল্যান আর কি। তো এখন অনেকক্ষণ হয়ে গেছে এখানে এসেছি। এখন কটা বাজে বাবা?
বারোটা পঁচিশ।
তো বারোটা পঁচিশ বাজে। আমি এসেছি তখন তখন মনে হয় সাড়ে দশটা এগারোটা হবে। এতক্ষণ দুজনে খুব গল্প গল্প করলাম। এখন যাবো বাড়ির দিকে যাবো। এই আমগুলো দেখলে গোপা খুব খুশি হয়ে যাবে ওখানে আবার। ও আবার তো এই আম ডাল ফাল খাওয়া, টক টক খাওয়ার খুব মানে ওর নেশা আছে, টক না হলে আর কিছু লাগে না ওর। তা গরমের সময় আম ডাল ভালোই লাগে, রেগুলার টক টক আমাদের বাড়িতে হয় জানোই। দেখো কি সুন্দর বাগানটা দেখেছো, এখানে পুরো ছায়া একদম। গরমের সময় এখানে একটা মাচা বানিয়ে আমরা এখানে গল্প গল্প করি আর কি। যখন বেশি গরম গরম পড়ে যাবে না, মানে পাখা কারেন্ট থাকবে না, পাখা চলবে না, তখন এইসব বাগানে এসে আমরা বসে থাকি, শুয়ে থাকি। তো এগুলো হচ্ছে গ্রামের ফয়দা। এখন যাচ্ছি বাড়িতে। গোপা ভাবছে কোথায় গেল কোথায় গেল গোপা। হ্যাঁ ভাত বাড়ছে,
ভাত বাড়ছে বোধহয়, মনে হয় আমার তো পড়া আছে।
এখন কটা বাজে?
একটা বাজতে গেল, একটা বাজে না, সাড়ে বারোটা।
তো পড়া সাড়ে বারোটা, তো তিনটের সময় পড়া তো পড়া আছে। আমি বলছি না এখনই তোর পড়া,
ট্রেনে যাবো নাকি বাইকে যাবো আমি তো নিজেই জানি না।
তো জানা দরকার নাই তো।
জানার দরকার নেই।
তাই না, ওই যে রতিন দিল না, পড়ে পড়ে না, হাওয়া দিচ্ছে পড়তে।
পারলো নিত্য মেলে যাবা স্নান না।
তোমার হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট? হ্যাঁ কী কী করলো, ওই যা যা বললাম তাই তো, যা তুমি করে নাও। এই যে বন্ধুরা এখন প্রায় একটা বাজতে গেছে, আইসক্রিম যাচ্ছিলো রাস্তা দিয়ে, প্রচণ্ড গরম, দেখো রৌদ্র, বাবা তাকানো যাচ্ছে না। এই আইসক্রিম কিনতে গেছে গোপা, দেখো। এই কাঠি নেবে না বাটি নেবা? বাটি আছে দাদা? দশ টাকার?
না, পাঁচের আছে।
পাঁচ টাকা কি বাটি হয়? কি আইসক্রিম পাঁচ টাকায় কি আইসক্রিম হয়? হ্যাঁ দশ টাকা আইসক্রিম ভালো লাগে না, পাঁচ টাকা আইসক্রিম আর সে কী বাটি? বাটি দশ টাকার নেই?
বাড়ি একটা দুটো হবে হয়তো।
কাঠিগুলো গলে গেছে।
ও গরম পড়েছে, না গলে পারে মানুষ গলে যাচ্ছে। হ্যাঁ তুমি খাবা না কেন? এগুলো দামি আইসক্রিম নাকি? টেস্ট লাগবে।
দামি না হলে
গ্রামের দিকে আইসক্রিম দশ টাকার বেশি আইসক্রিম হলে কেউ কেনে না।
ওই বিকালে যখন ঘুরতে যাবো তখন খাবো।
বিকেলে ঘুরতে যাওয়া,
ঘুরতে যাবো, ঘুরতে
কোথায় ঘুরতে যাওয়া তা তো বললে না বন্ধুদের,
না, সে পরে সারপ্রাইজ। এখন
যেন কোনো একটা বিশাল মানে ইম্পর্টেন্ট জায়গায় যাচ্ছ, সারপ্রাইজ দিচ্ছ।
হ্যাঁ, আমাদের কাছে ওইটাই ভালো বলে।
তো আইসক্রিমটা খেয়ে নি বন্ধুরা, তারপরেই স্নান করবো।
হ্যাঁ খেলাম।
ওটা নাকি এইখানে হবে, দেবুর মোড়ে, দেবুর মোড়ে হবে।
দেবুর মোড়ে কোন জায়গাটায়? জায়গা
এই এটা বাচ্চারা ফুটবল খেলা দেখো না একটা ছোট্ট মাঠে, পিছনে কোথায় আছে হয়তো মাঠ ওইখানটায় রথিন তাই বললো।
ওইটুক জায়গায় দাঁড়াতে পারবে? তুমি তাই দেখে আসো কোন জায়গাটায় হবে অরিজিনালি, কারণ এখানে তো আমি কোনো প্যান্ডেল ফ্যান্ডেলের কোনো আয়োজন দেখলাম না।
হুম, যাক এখন খোঁজটা নিয়ে আসছি আমি।
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও।
এসব আইসক্রিম তো ভালো জিনিস নয়, মানে শুধু দামি আইসক্রিম নয়, দামি আইসক্রিমই হলেও যে ভালো হবে এরকম কোনো কথা নেই। আইসক্রিম জিনিসটাই অতটা ভালো জিনিস না, তবুও গরমে মানে জানটা তোকে বাঁচুক, তারপর দেখা যাবে। তো বিকালে অ্যাকচুয়ালি বন্ধুরা যাবো কোথায় জানো তো? কবি গান শুনতে যাবো। যেহেতু ব্লগটা এখন শেষ করতে চাচ্ছি, যার জন্য তোমাদের বলে দিলাম। বিকেলে যাবো একটু অসীম সরকারের কবি গান শুনতে। ওর আমি খুব পোকা, মানে অসীম সরকারের কবি গান যদি আশেপাশে দশ কিলোমিটার পনেরো কিলোমিটারের মধ্যে হয় তো আমি যাবো, যেভাবে হোক ম্যাচ করে হলেও যাবো, সেখানে যাবো আর কি। কাছাকাছি হবে এটা, একদমই কাছাকাছি।
অনেকদিন পরে
হুম, কালকে আমাদের গ্রাম থেকে মানে মাইক নিয়ে অ্যানাউন্সমেন্ট করে করে গেছে, তখন আমি জানতে পারলাম।
ভাগ্যিস, না তো জানাই হয় না, এদিক ওদিকে প্রোগ্রাম হয়ে যায়।
হ্যাঁ মা বাবা,
আসছি। হ্যাঁ।
তো গৌরব এখন খাচ্ছে, গোবার স্নান করা হয়ে গেছে, আমি এখন স্নান করবো আইসক্রিমটা খেয়ে, তারপরে খাওয়া দাওয়া হবে। আজকে দুপুরে আইটেম তো তোমাদের সব জানানো হয়ে গেছে, নতুন কিছু আর মানে করে বলার কিছু নেই। তো আজকের ব্লগটা আইসক্রিম খেতে খেতে শেষ করবো। তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, ছোট্ট একটা কমেন্টস জানিয়ে দিও কেমন লাগলো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে অন্য একটা দিনে, সুন্দর আড্ডা দিতে আসবো তোমার সঙ্গে আবার। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।